আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, কারণ আমরা এই যে যে কাটিংটা আমি করেছি এটা কিভাবে কাটিং করেছি, এর মেজারমেন্ট কিভাবে বার করবেন, এটা ফিট আপ কিভাবে দিবেন, সেটা নিয়ে খুবই বিস্তারিতভাবে আমি আলোচনা করব এবং কিভাবে এই মার্কিং করবেন, কিভাবে এর ফর্মুলা বার করবেন। একবার ভিডিও যদি আপনি দেখে নেন বা একবার যদি শিখে নেন তাহলে আশা করি এই ফর্মুলাটি কখনোই ভুলবেন না। খুব সহজ ফর্মুলাতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো যদি আপনারা শিখতে চান সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমি একদম বিস্তারিতভাবে আলোচনা করেছি যাতে করে আপনারা ভালোভাবে শিখতে পারেন এবং ভালোভাবে দেখে আপনারা এটা কাটিংও করতে পারেন। তো ভিউয়ার্স, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কী ধরনের ভিডিও চাচ্ছেন সেটা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং যারা এই কাজ শিখতে যাচ্ছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে তারাও উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, আমি প্রথমে আপনাদেরকে ফর্মুলাটা দেখিয়ে দেব খুব সুন্দরভাবে এবং খুব সহজভাবে, যেটা আপনারা দেখে খুব সহজে আপনারা ফর্মুলাটা বুঝতে পারেন এবং এটা যেন আপনারা না ভুলেন। তো একবার দেখলে আমি আশা করি আপনারা এই ফর্মুলাটা কখনো ভুলবেন না, ফর্মুলাটা মনে থাকবে আজীবন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি অলরেডি লিখেই রাখছি আপনাদের জন্য এই কারণে, কারণ যাতে করে ভিডিওটা বহুত বেশি লং না হয়ে যায় লিখতে গেলে, এই জন্যই আমি আগে থেকে লিখে রেখেছি। আমরা আজকে যেটা বানাতে যাচ্ছি এটা হলো নাইনটি ডিগ্রি এলবো এবং তিন কাঠের নাইনটি ডিগ্রি এলবো আজকে আমরা বানাবো। তো কিভাবে নাইনটি ডিগ্রি তিন কাঠের নাইনটি ডিগ্রি এলবো বানানো যায় সেটাই আমি আপনাদেরকে এই মার্কিং করে এবং ফর্মুলা সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব ভিডিওটি। তো এই এটা হলো এক লাইন, দুই লাইন এবং তিন লাইন। তিন লাইন এর তিন কাটিং আমরা দেব। এই সাইডের যে পিসটা দেখা যাচ্ছে সেটাকে বলা হয় সাইড পিস, এটাকে বলা হবে মিডল পিস এবং এটাকেও বলা হবে মিডল পিস এবং এই সাইডেরটা সাইড পিস। তো সর্বমোট কাট হবে তিনটা এবং পিস হবে চারটা, সাইড পিস দুইটা এবং মিডল পিস দুইটা। এই এলবো যেটা বানাতে যাচ্ছি এটা হলো তিন ইঞ্চি। তো আমরা তিন ইঞ্চি পাইপের এলবো বানাবো এবং নাইনটি ডিগ্রি। তো মার্কিং করার জন্য প্রথম যেটা আমাদেরকে লাগবে সেটা হলো ওডি অথবা সিএফ। তো আমরা জানি যে যদি আমাদের কাছে ওডি থাকে, ওডির সাথে আমরা থ্রি পয়েন্ট ওয়ান ফোর যদি আমরা গুণ দেই তাহলে আমরা কিন্তু সিএফটা পেয়ে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন ওডি লেখা আছে এইটি নাইন। আমরা যেহেতু তিন ইঞ্চি পাইপের এলবো বানাবো নাইনটি ডিগ্রি, তো তিন ইঞ্চি পাইপের ওডি হলো এইটি নাইন এবং তার সাথে যদি আমরা গুণ দেই three point one four two, তো আমরা কিন্তু সিএফটা পেয়ে যাই। তো এখানে দেখতে পাচ্ছেন সিএফ হলো টু সেভেন্টি নাইন, এটা আপনার গুণ দিলেও কিন্তু ওইটাই পাবেন। এখন সিএফটা আমি কেন বের করলাম? সিএফটা বের করার কারণ হলো আমরা যে পাইপটা কাটবো ওটা হলো চারটে মার্কিং করব এবং চার সেন্টার লাইনে মার্কিং করব। এর জন্য আমি কি করেছি, এখানে দেখতে পাচ্ছেন টু সেভেন্টি নাইনকে চার দিয়ে ভাগ দিয়েছি। এখন এই চার দিয়ে ভাগ দেওয়ার পরে আমরা যেটা পেয়েছি সেটা হলো sixty nine point seven five.
তো এটা আপনাদেরকে করে নিতে হবে। আপনার যত ইঞ্চির পাইপই হোক না কেন সেই ইঞ্চির পাইপের আপনারা সিএফটাকে বের করে নেবেন এবং এবং যে কয়টি সেন্টার লাইন আপনারা দিবেন সে কয়টা দিয়ে আপনি সিএফটাকে ভাগ করে দিবেন। তো সেন্টার লাইনটা কি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে দেখতে পাচ্ছেন এই হলো, এটাই হলো সেন্টার লাইন। এখান থেকে যে মার্কিং আমি এই পর্যন্ত নিয়েছি এটাই কিন্তু সেন্টার লাইন। তো এই মার্কিংটা হবে মোট চারটা। এই জন্যই কিন্তু আমি সিএফটাকে চার দিয়ে ভাগ দিয়েছি, যাতে করে ওখানকার যে লেন্থটা আমরা পেয়ে যাই ওই লেন্থটাই হবে আমাদের sixty nine point seven five. যদিও একটু বুঝতেও অসুবিধা হতে পারে, কিন্তু যখন আমি ওইটা কাটিং করে আপনাদেরকে দেখাবো, ও মার্কিং করে দেখাবো, তখন কিন্তু আপনারা এটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এই জন্য অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করবেন ভিডিওটি দেখার জন্য, যদি আপনারা ভালোভাবে বুঝতে চান। তো এখন আমরা যেটা করব, আমরা এখানে দেখতে পাচ্ছেন সিএফ লিখবেন এইভাবে, ঠিক আমি যেভাবে এখানে বসিয়ে নিয়েছি ঠিক এইভাবে আপনারাও লিখবেন। সিএফ হলো two seventy nine multiply by ninety, নাইনটিটা হলো কি ডিগ্রি, যেহেতু আমি এই যে এলবোটা বানাবো এটা হলো নব্বই ডিগ্রিতে, তো সিএফটাকে আমি নব্বই ডিগ্রি দিয়ে গুণ দেবো, গুণ দিয়ে যে রেজাল্টটা আসে সেটা আমি বসিয়ে নিব। এবং নিচে আমরা কি করব থ্রি সিক্সটি, থ্রি সিক্সটিটা কি, এটা হলো ডিগ্রি, এবং এর ফর্মুলা হলো কি, এর সাথে গুণ দিতে হবে দুই, এবং দুইয়ের পরে আবার গুণ দেবো আমরা তিন। তিনটা কি, তিন হলো আমরা নাম্বার অফ কাট, মানে কয় পিস আমরা কাটছি, তো আমরা তিন পিস এখানে কাটছি, এই জন্য আমাদেরকে এখানে তিন দিয়ে গুণ দিতে হবে। তো তিন দিয়ে গুণ দেওয়ার পরে যে রেজাল্ট আসবে সেটা আমরা এখানে এখানে বসিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন একুশশো ষাট আমার কিন্তু রেজাল্ট এটা পাইছি মাল্টিপ্লাই করার পরে। সিএফ এর সাথে আমরা যখন নাইনটি ডিগ্রি গুণ দিয়েছি তো রেজাল্ট আমরা পেয়েছি twenty five double one zero, সেটাকে আমরা ভাগ দিব একুশশো ষাট। তো একুশশো ষাটকে যদি আমরা ভাগ দিই পঁচিশ হাজার একশো দশ দিয়ে, তো রেজাল্ট আমরা এখানে পাচ্ছি ইলেভেন পয়েন্ট সিক্স, তো এগারো পয়েন্ট ছয় ধরা যায় এটাকে। তো এটাই হলো মূলত কাটব্যাকের ফর্মুলা। এটা আমরা কাটব্যাক বের করে নিলাম। তো কাটব্যাক হলো ইলেভেন পয়েন্ট সিক্স। তো কাটব্যাকটা কি, আসলে কাটব্যাকটা কি সেটাই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে এখান এই মেন লাইন, মেন লাইন ছাড়া কিন্তু এই লাইনটা সরে গেছে, এই লাইনটা এক সাইডে চলে গেছে। তো এই লাইনটা কত মিলি যাবে ওই সাইডে, তো কত মিলি যাবে সেটাই হলো ওইটা। যদিও আপনাদের এখন একটু বুঝতে অসুবিধা হতে পারে, তবে যখন আমি মার্কিং করব বা আপনাদেরকে কাটিং করে দেখাবো তখন কিন্তু এটা একেবারে কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে, ডাউটগুলো ক্লিয়ার হয়ে যাবে একেবারে ইনশাল্লাহ। তো এখন আমরা কি পেলাম, আমরা মাইটার কাট পেলাম, কিন্তু এখন আমাদেরকে যেটা বার করতে হবে সেটা হলো লেন্থ। তিন কাট আমরা করব, কিন্তু তিন কাটে আমাদের বার হবে চার পিস। কোন পিসের কত লেন্থ সেগুলো কিন্তু আমাদেরকে বার করতে হবে। তো সেগুলো বার করব কিভাবে, তো সেই ফর্মুলাটা এখন আমরা দেখব। তো ফর্মুলা দেখার পূর্বে আমাদেরকে যেটা দেখতে হবে, এখানে এলবো টাইপ কয়টা। তো এলবো টাইপ হলো তিনটা, স্ট্যান্ডার্ড, শর্ট এবং লং। এগুলো কেন দেখতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এবং এখানে ছয় কেন লেখা, শর্ট রেডিয়াসে চার কেন লেখা, লং রেডিয়াসে আট কেন লেখা? তো এটার কারণ হলো এখানে দেখতে পাচ্ছেন আমার যে নেক্সট যে ফর্মুলাটা আছে সেটা হলো কাট ব্যাক ইন্টু রেডিয়াস। তো কাট ব্যাক ইন্টু রেডিয়াসটা কি সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আমরা cut back multiply by radius করব। তো কাট ব্যাক আমরা কত পেয়েছি, কোন রেডিয়াসের এলবো আমরা বানাতে যাচ্ছি, তো রেডিয়াস হলো স্ট্যান্ডার্ড রেডিয়াসের। তো স্ট্যান্ডার্ড রেডিয়াসের আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছয় লেখা আছে এখানে। তো আমরা যেহেতু স্ট্যান্ডার্ড রেডিয়াস বানাচ্ছি, তো স্ট্যান্ডার্ড রেডিয়াস হলে আমরা ছয় দিয়ে গুণ দেব, শর্ট হলে চার দিয়ে গুণ দেব এবং লং হলে আট দিয়ে গুণ দেব। তো এখানে আমরা যেহেতু স্ট্যান্ডার্ড রেডিয়াসের এলবো আমরা বানাচ্ছি, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ছয় দিয়ে গুণ দেব। তো ছয় দিয়ে গুণ দিলে আমরা কত পাচ্ছি এখানে? এখানে পাচ্ছি আমরা sixty nine point seven five. এটা হলো মিডল পিস। তো মিডল পিসের যে দুই পিস হবে সেই দুই পিস হবে কিন্তু sixty nine point seven five. তো আর এখন আমাদেরকে কি বার করতে হবে, সাইডের দুই পিস। তো সাইডের দুই পিস কত এম এম এর হবে সেটাও আমরা কিভাবে বার করতে হয় সে ফর্মুলাটা এখানে দেখিয়ে দিচ্ছি।
তো তার জন্য আমাদেরকে যেটা করতে হবে, যেটা মিডল পিসের যে মিডল পিসের যে লেন্থটা আমরা পেয়েছি সেটাকে আমরা কি করব, সেটাকে দুই দিয়ে ভাগ দেব। তো দুই দিয়ে ভাগ দিলে যেটা আসবে সেটাই হবে সাইডের পিস। তো এখানে দেখতে পাচ্ছেন সিক্সটি নাইন পয়েন্ট সেভেন ফাইভকে আমি দুই দুই দিয়ে ভাগ দিয়েছি এবং দুই দিয়ে ভাগ দেওয়ার পরে আমি যেটা পেয়েছি সেটা হলো চৌত্রিশ পয়েন্ট সাতাশি। তো এটাই হবে সাইডের পিসের লেন্থ। এখানে আপনাদের বোঝানোর স্বার্থে আমি এখানে লিখে দিলাম এস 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 হলো দুই সাইডে দুইটা এস, মানে হলো এটা হলো সাইড পিস এবং মাঝখানে দুইটা এম মানে এটা হলো মিডল পিস। তো এর লেন্থ, এটা যে সম্পূর্ণ কতটুকু লেন্থের পাইপ লাগবে আমাদের সেটা যদি আমরা দেখতে চাই, সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন thirty four point eight seven এবং আরেকটি হলো thirty four point eight seven, এটা হলো এই দুইটা হলো সাইডের পিস এবং সেন্টারের পিস হলো sixty nine point seven five, sixty nine point seven five. এই চারটা যদি আমরা যোগ দেই, যোগ দিলে আমরা কত পাচ্ছি, দুইশো নয়। দুইশো নয় হবে এর টোটাল লেন্থ। তো এতক্ষণে আমরা কিন্তু কিভাবে আপনারা ফর্মুলা বের করবেন সেটা দেখলাম। আর এখন আমি আপনাদেরকে মার্কিং করে দেখাবো এবং কিভাবে মার্কিং করবেন সেটা আমি প্র্যাকটিক্যালি করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি পাইপ রয়েছে, এটি আমি আপনাদেরকে মার্কিং করে এবং এটা একটি এলবো বানিয়ে দেখাবো। তো এটার আর যে তিন ইঞ্চি যে পাইপের ভিতরে একটু ডিফারেন্স আছে, এটার এটার যে সিএফ আছে এটা হলো দুইশো ষাট। এই যে ফর্মুলাটা এখানে যেটার আমি সিএফ পেয়েছি সেটা আমি এখানে হিসাব করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা আপনি একটু, আমি যদি এগুলো এখন আপনাদের এক্সপ্লেন করতে যাই সেক্ষেত্রে কিন্তু ভিডিওটি আরো লং হয়ে যেতে পারে, এজন্য আমি এত এক্সপ্লেন করতে গেলাম না। তবে এটা তবে এর সিএফ আছে টু সিক্সটি, তো আমাকে টু সিক্সটি অনুযায়ী হিসাব করতে হবে এবং টু সিক্সটির এই অনুযায়ী এটা আমাকে মার্কিং করতে হবে। তো কিভাবে মার্কিং করতে হয় সেটাই আমি আপনাদেরকে খুব ভালোভাবে দেখাবো, যাতে করে আপনারা এই মার্কিংটা খুব সহজ পদ্ধতিতেই করতে পারেন, খুব সহজে, যাতে ভুল না হয়। তো আমি পেপার পাইপ নিয়েছি এজন্য যাতে করে এটা কাটিং করতে এবং মার্কিং করতে সুবিধা হয়, সেই অনুযায়ী আমি পেপারের পেপার পাইপটা নিয়েছি এবং আপনাদেরকে এটা মার্কিং করে দেখাবো। এখন যেটা করতে হবে, মার্কিং করতে হলে আমাদেরকে সেন্টার বার করে নিতে হবে যে পাইপটাকে আমরা মার্কিং করব। আজকে সেটা হলো একটু নতুন পদ্ধতিতে প্যারালাল সিস্টেমে। আপনি প্যারালাল সিস্টেমে দেখে কিন্তু আপনি যে কোনো পাইপের সেন্টার মার্ক করতে পারেন। তো আমি সেই প্যারালাল সিস্টেমে আমি আপনাদেরকে রাইট অ্যাঙ্গেল ধরে কীভাবে মার্কিংটা করতে হয় সেটা কিন্তু এখানে দেখছেন। এইভাবে আমি এটা মার্কিং করব, সোজা না বাঁকা, রাইট অ্যাঙ্গেলটা সোজা করে প্যারালাল মেলাবো আমি পাইপের সাথে। রাইট অ্যাঙ্গেলের সাথে দেখবো যে হ্যাঁ দুইটা সোজা দেখাচ্ছে উপর থেকে, তখন আমি এটা ভাববো হ্যাঁ সেন্টার আমার হয়ে গেছে এবং আমি এটা সেন্টার মার্কিং করে নেব। এখন আমি এটা চার সেন্টার লাইনে মার্কিং করব। তো চার সেন্টার লাইনে মার্কিং করতে হলে আমাদেরকে কি করতে হবে, আমরা যে সিএফ পেয়েছি সেটা হলো টু সিক্সটি। তো টু সিক্সটিকে আমরা যেহেতু চার সেন্টার লাইনে আমরা মার্কিং করব, তো চার দিয়ে ভাগ দেব। চার দিয়ে ভাগ দিলে আমরা কত পাচ্ছি, পঁয়ষট্টি। তার মানে এই এখানে এবার যে লাইনটা আমরা করব, যে সেন্টার লাইন আমরা মেরেছি, সেন্টার লাইন থেকে আমরা যে ডিস্টেন্সে যাব সেটা হবে সিক্সটি ফাইভ মিলিতে। তো সিক্সটি ফাইভ মিলিতেই আমরা কিন্তু এটা মার্কিং করতে থাকবো। তো একইভাবে আমরা কি করব, আমাদেরকে মোট চারটা লাইনের মার্কিং করতে হবে। তো এই চারটা লাইনের মার্কিংয়ে কিন্তু আমাদের পঁয়ষট্টি ডিস্টেন্সে মার্কিং হবে। প্রথম যেমনটা করেছি পঁয়ষট্টি মিলিতে, এবং দ্বিতীয়টাও আমরা সেমভাবে পঁয়ষট্টি মিলিতে মার্কিং করব। এবং এইভাবে মার্কিং করলে কিন্তু এটা আমাদের মোট চারটা মার্কিং হবে এবং কোনোটা কম বেশি হবে না। সেইভাবে আমাদেরকে খেয়াল করে চারটা মার্কিং আমাদেরকে করে নিতে হবে। তো আপনাদের যে ফর্মুলাটা আমি দেখিয়েছি পেপারে লিখে, ওটা কিন্তু ওটা স্ট্যান্ডার্ড তিন ইঞ্চি, আর আমি এটা দেখাচ্ছি এটা হলো এটা হলো একটি পেপার পাইপ। পেপার পাইপ এবং যে স্ট্যান্ডার্ড লোহার পাইপ যেটা আমরা কাজ করি তার ভিতরে উনত্রিশ এমএম এর একটি ডিফারেন্স আছে, এজন্যই কিন্তু এটার যে মার্কিং এর ভিতরে একটু পার্থক্য হবে। তো সেটা আমি এখানে একটু আপনাদেরকে দেখিয়েছি, চাইলে একটু করে দেখে নেবেন। যদি তিন ইঞ্চি, যখন আপনার তিন ইঞ্চি করবেন, চার ইঞ্চি করবেন, পাঁচ ইঞ্চি করবেন, মেন হলো এর সিএফটা, সিএফটা কীভাবে বসাবেন, কীভাবে ভাগ দিবেন সেটা কিন্তু অলরেডি দেখানো হয়েছে, সেটা দেখে নেবেন। আর এটা যেহেতু উনিশ এমএম এর সিএফ কম আছে, এটা আমাকে সিএফ অনুযায়ী এটার আমার মার্কিং করতে হবে। প্রথমে আমরা কিভাবে মার্কিং শুরু করব, তো প্রথমে মার্কিং আমরা শুরু করব কিভাবে, মিডল পিস হলো দুইটা এবং সাইড পিস হলো দুইটা। হলো সাইড পিস আমরা কত লেন্থের বার করছি সেটা হলো বত্রিশ পয়েন্ট পাঁচ। তো প্রথম যেহেতু আমরা সাইডে মার্কিং করছি, তো আমাদেরকে প্রথমে কি করতে হবে, বত্রিশ এমএম বত্রিশ পয়েন্ট ফাইভ মিলি আমাকে প্রথম সাইডে মার্কিং দিব এবং তারপরে যেটা মার্কিং দিব সেটা হবে মিডল মিডল পিস। তো মিডল পিস হবে কত? পঁয়ষট্টি মিলি। তো পঁয়ষট্টি মিলি আমি দুইটা মার্কিং দিব। প্রথমে সাইডে মার্কিং দিব বত্রিশ পয়েন্ট পাঁচ, তারপরে পঁয়ষট্টি মিলি করে দুইটা মার্কিং দিব, তারপরে আবার লাস্টে যেটা থাকবে সেটা হবে সেটাও হবে বত্রিশ পয়েন্ট পাঁচ মিলি। এটাই কমপ্লিট লেন্থ।
তো মার্কিং করার আগে আমাদেরকে দেখতে পাচ্ছেন আমি যেখানে চার লাইনের মার্কিং করেছি, চার সেন্টার লাইনে মার্কিং, সেখানে আমাদেরকে কি করতে হবে, এক সাইডে বটম এবং এক সাইডে টপ, এটা আমাদেরকে লিখে নিতে হবে। এটা আমি লিখে নিয়েছি, আপনারা খেয়াল করতে পারছেন। তো আমাদের যে মেজারমেন্টটি ছিল সেটা আমরা করে নিয়েছি আমাদের মাপ অনুযায়ী। তো এখন যেটা করতে হবে সেটা হলো আমাদেরকে এটা মার্কিং করে নিতে হবে সুন্দর করে রাউন্ডভাবে। তো এখানে দেখতে পাচ্ছেন কিভাবে আমরা মার্কিং করি। এর আগেও কিন্তু অনেক ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদেরকে কিভাবে আমরা একটি রাউন্ড মার্কিং করতে পারি। সাধারণত আমরা র্যাপ রাউন্ড নিয়ে থাকি, র্যাপ রাউন্ড আমার কাছে নাই, এই জন্য আমরা মেজারমেন্ট টেপ ছিল, মেজারমেন্ট টেপ দিয়ে আমি এটা সুন্দরভাবে রাউন্ড করে মার্কিং করে নিব। প্রত্যেকটা যে কটা মার্কিং আমি করেছি সব কটার উপরে আমি এটা মার্কিং করে নিব আগে, তারপরে আমরা এটা মাইটার কাটের যে মার্কিং আছে সেটা করব। তো এখানে দেখছেন আমি জাস্ট ফর্মুলাটা আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা এটা রিমাইন্ড করতে পারেন। ফর্মুলাটা আমি আবার এক্সপ্লেন করতে যাচ্ছি না, কারণ এক্সপ্লেন করতে গেলে ভিডিও অলরেডি অনেক লং হয়ে গেছে, এখন আরও লং হয়ে যাবে। এর জন্য আপনারা আপনারা যদি বুঝতে অসুবিধা হয় পিছিয়ে যেয়ে আবার ফর্মুলাগুলো দেখে আসবেন। যে কাটব্যাকটা আসছে এখানে, কাটব্যাক এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাটব্যাক হলো টেন পয়েন্ট এইট। তো টেন পয়েন্ট এইট যেটা আছে সেটা হলো আমরা কাটব্যাকের মার্কিং দিব। এখন কাটব্যাকের যে মার্কিং দেওয়ার আগে আমি আমার সুবিধার্থে আমি যে এক্সট্রা ছিল এর সাথে ও সেটা কিন্তু আমি কেটে আলাদা করে নিয়েছি। মার্কিংটা দেওয়ার আগে আমাদেরকে কিছু বুঝে নিতে হবে। এই যে মার্কিংটা হয় এটা একটু ক্রস হয়, তো ক্রসটা কিভাবে হবে সেটাই আমরা এই পেপারের মাধ্যমে দেখে নিব, যাতে করে শিখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন এইভাবে ঠিক ক্রস মার্কিং হবে। আমরা যখনই এক সাইডে কাটব্যাক যাবে, নিচে তার অপোজিট সাইডে যাবে, এইভাবে ঠিক যেভাবে ক্রস এখানে দেখানো হচ্ছে ঠিক মার্কিংটা এইভাবে হবে। তবে যে ক্রসটা দেখছেন লাইন থেকে আমি দশ পয়েন্ট আট মানে প্রায় এগারো মিলি আমরা কাটব্যাক নিব। এখানে ঠিক যেমনটা মার্কিং দেখছেন ঠিক এমনটাই মার্কিং কিন্তু পাইপে হবে। তো এইভাবে যদি না হয় তাহলে সেটা ভুল হয়ে যাবে। আর যে ব্যাকাটা দেখছেন, যে ক্রসটা দেখছেন লাইনের থেকে নিচেও এবং ওপরে এগারো মিলি করে কাটব্যাকে যাবে। বোঝার সুবিধার্থে আমরা পেপারটি সামনে রেখেছি এবং ক্রসটা কোন সাইডে, কাটব্যাকটা কোন সাইডে নিব সেটা দেখার জন্য পেপারটা আমরা রাখছি। তো দেখেন এর যে উপরের সাইডে আছে কোন দিকে গেছে এবং এটার কোন দিকে যাবে, তো সেই অনুযায়ী আমরা কিন্তু এর সাথে নিতে পারি। তো এখানে যে কাটব্যাকটা আমরা প্রথমেই নিব, এখানে দেখতে পাচ্ছেন পেপারে যেটা আছে সেটাও কিন্তু ডান সাইডে আছে এবং ডান সাইডে যেহেতু ডান সাইডে আছে আমরাও এটার ডান সাইডে নিব। তো ডান সাইডে এটার আমরা এগারো মিলি নিয়ে নেব ডান সাইডে কাটব্যাক। তো এইভাবে আমরা কিন্তু যে পেপার আছে পেপার দেখে দেখে কিন্তু আমরা এগারো মিলি করে আমরা কাটব্যাক নিয়ে নিতে পারি। তো ভিডিওটি একটু ফাস্ট করে আমি দেখিয়ে দিই, কারণ এমনিতেই অনেক লং হয়ে গেছে ভিডিওটি। একটু ফাস্ট করে আপনাদেরকে দেখিয়ে দিব কাগজের সাথে মিলায়ে কিভাবে এটা আপনারা কমপ্লিট করতে পারেন।
মার্কিং শেষ হয়ে গেলে ঠিক এইভাবে যেভাবে দেখছেন এখানে আমি মিলাই মিলাই মার্কিং করছি, ঠিক এইভাবে মার্কিংটা করে নেবেন। এখন কাটা হয়ে গেলে আমাদেরকে যেটা করতে হবে, কাটার পরে আমাদের যে লাইনগুলা টানা আছে লাইনগুলা কিন্তু বরাবর লাইনে লাইন রেখে তারপরে এগুলো আমাদেরকে জয়েন দিতে হবে। ঠিক এখানে যেভাবে দেখছেন আমি কিন্তু লাইনের সাথে লাইন মিলিয়ে তারপরে আমি এটা মিলাচ্ছি। তো আপনাদেরকেও একইভাবে কিন্তু এই লাইনের সাথে লাইন রেখে প্রত্যেকটা লাইনের সাথে যেন লাইন মিলে সেভাবে লাইনের সাথে লাইন রেখে এগুলো জয়েন দিবেন।